কুলটি থানার উদ্যোগে রামনবমী উৎসবকে সামনে রেখে শান্তি সমিতির বৈঠক। 6 এপ্রিল রামনবমী, আর এই রামনবমী উৎসবকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার উদ্যোগে বৃহস্পতিবার কুলটি ক্লাব প্রাঙ্গণে শান্তি বৈঠক তথা পিস মিটিং এর আয়োজন করা হয়, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন DC West Sandip Karwa, ACP Kulti SK Jabed Hossain, Kulti থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু রায় সহ কুলটি থানার অন্যান্য আধিকারিকরা। তাছাড়া উপস্থিত ছিলেন কুলটি থানার অন্তর্গত বিভিন্ন আখড়া কমিটির সদস্যরা। এদিন বৈঠকের মাধ্যমে জানানো হয়, রামনবমীর শোভাযাত্রার নতুন কোনো রুট দেওয়া হবে না, পুরনো রুটে শোভাযাত্রা বের করতে হবে। রামনবমীর মিছিল এক জায়গায় বেশিক্ষণ থাকবে না, পুলিশ যখন বলবে মিছিল এগিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া মিছিলে এমন কোনো গান বাজানো যাবে না যাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষের সমস্যা হয়। তাছাড়া পুলিশ যদি মনে করে এই গান কোনো সম্প্রদায়ের মানুষদের আঘাত করছে, সেই গান পুলিশ বন্ধ করে দেবে এবং যারা এমন গান বাজাবে তাদের প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের রামনবমী খুব সুষ্ঠুভাবে সমাপন করা, তার জন্য রুট অ্যান্ড বন্ড এগুলো সবই আমরা বলেছি, কিন্তু আমাদের একটাই লক্ষ্য যে শান্তিভাবে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই রামনবমী কমপ্লিট করব, ঠিক আছে? গত বছর খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করেছিলাম, আর এবছর আশা করি খুব সুন্দরভাবে কমপ্লিট করবো। এর বেশি আর বলছি না, কারণ এরপরে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন নিয়ে আমাদের এসিপি ট্রাফিক স্যার কিছু বলবেন, তারপরে আমাদের যার বক্তব্য শোনার জন্য আমরা বসে আছি, আমাদের ডিসি স্যার তারপর বক্তব্য রাখবেন। Thank you.
আর এদিকে যেটা আমাদের বরাকরের এদিকে, বরাকরের যে আমরা যেগুলো করবো, হ্যাঁ, সেটা হচ্ছে মেন মেন জায়গাগুলোতে আমরা করবো। একটা হচ্ছে হনুমান চড়াই এইখানে থাকছে, বেগুনিয়া বরাকর যেটা পোস্ট অফিস এইখানে থাকছে, আর শিব মন্দির যেটা। প্রথমে ডিসি ওয়েস্ট সাহেবকে এবং অন্যান্য যারা আমাদের পুলিশের ফাঁড়ির এবং ট্রাফিকের ওসিরা রয়েছে, বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং রামনবমী কমিটির যারা লোকজন রয়েছেন, সবাইকেই ট্রাফিকের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে ট্রাফিকের পক্ষ থেকে কিছু বার্তা আপনাদেরকে দিতে চাইছি যে এই কুলটি যে থানা, একটা বিরাট থানা, এবং এই থানাটা আপনারা নিশ্চয়ই জানেন যে তিনটে ট্রাফিক গার্ডে ভাগ করা আছে, একটা নিয়ামতপুর, একটা বরাকর এবং একটা কুলটি ইটসেলফ। তো যেটা এখনও পর্যন্ত আমরা যে যে ট্রাফিক প্ল্যানটা করেছি সেটা হচ্ছে আমাদের 3 দিন ধরে এটা করা হচ্ছে। সেটা 5 তারিখ খুব ছোট আকারে, 6 তারিখ এবং 7 তারিখ। 5 তারিখ মেনলি যেটা আমাদের সীতারামপুরের এখান থেকে একটা ছোট প্রসেশন বেরোবে এবং এটা সকালের দিকে, এবং তখন আমাদের কিছু অল্প জায়গাতে আমাদের রেস্ট্রিকশান থাকবে। তারপর যেটা হচ্ছে, এটা 5 তারিখ, 6 তারিখে দুটো জায়গার থেকে হবে। একটা ঠিক ওই সীতারামপুর থেকে এটা আসবে, এসে এটা লাস্ট যে আমাদের ইয়েতে চিনাকুড়ির ওই রাস্তা দিয়ে ঢুকে এটা শেষ হবে। এইখানে এই জায়গাগুলোতে বেশ কিছু কয়েকটা জায়গাতে আমাদের নো এন্ট্রি করা হবে। সেই জায়গাগুলোকে আপনাদেরকে একটু আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে টোহরা মোড়, এইখানে থাকবে। আচ্ছা, আর একটা থাকবে আপনার নিউ রোডের ওইখানে থাকবে। এবং তাছাড়া যতগুলো ক্রসিং পড়বে, সেই প্রত্যেকটা ক্রসিংয়ে আমরা গার্ডরেল এবং রোপ দিয়ে বন্ধ রাখবো, যে সময়টাতে যে প্রসেশনটাকে সেখানে পাস করবে। এবং সেখানে আমাদের ট্রাফিকের লোক থাকবে এবং থানা ফাঁড়ির লোক থাকবে। আপনাদের কাছে অনুরোধ, যদি কোনো জায়গাতে আপনারা দেখেন যে কোনো হয়তো ইমার্জেন্সি গাড়ি বা আরও কোনো খুব জরুরি ভিত্তিতে রাস্তাতে বা গাড়ি যাওয়ার প্রয়োজন হচ্ছে, আমাদের যারা ট্রাফিকের থাকবে তাদের সাথে আপনারা সহযোগিতা করবেন, আমরা সেই জায়গাগুলোতে আমরা তাদেরকে ছেড়ে দেবো। কিন্তু সেটা কিন্তু জাস্ট ইমার্জেন্সি।